ভারতের ইতিহাসে এমন অনেক সাম্রাজ্য আছে যাদের কথা আমরা প্রায় ভুলেই গেছি। এমনই এক সাম্রাজ্য হল পাল সাম্রাজ্য। এক সময় উপমহাদেশের অন্যতম শক্তিশালী, কিন্তু আজ ইতিহাসের পাতায় প্রায় হারিয়ে গেছে। চলুন আজ সেই পালদের বিস্মৃত জগতে একবার ঘুরে আসা যাক। তো প্রশ্নটা হচ্ছে, কিভাবে এত বড়, এত শক্তিশালী একটা সাম্রাজ্য ইতিহাসের পাতা থেকে প্রায় উধাও হয়ে গেল? এই রহস্যটাই আজ আমরা খোঁজার চেষ্টা করব। ভাবা যায়, প্রায় ৪০০ বছর, অষ্টম থেকে দ্বাদশ শতক পর্যন্ত উত্তর আর পূর্ব ভারতে পাল সাম্রাজ্য ছিল এক অপ্রতিরোধ্য শক্তি। আচ্ছা, চলুন এবার একটু গভীরে যাওয়া যাক। আর এই বিশাল সাম্রাজ্যের গল্পের একেবারে কেন্দ্রবিন্দুতে ছিলেন একজন সম্রাট, যিনি পরিচিত ছিলেন উত্তরের অধিপতি নামে। তার নাম ধর্মপাল, পাল বংশের দ্বিতীয় সম্রাট আর নিঃসন্দেহে সর্বশ্রেষ্ঠদের একজন। ভাবুন তো, প্রায় ৪০টা বছর ধরে তিনি শাসন করেছিলেন, আর তার সময় পাল সাম্রাজ্যের সীমানা বহু দূর পর্যন্ত ছড়িয়ে পড়েছিল। আচ্ছা, ধর্মপালের সময়টা কিন্তু মোটেও শান্ত ছিল না। তখন চলছিল এক বিশাল ভূ রাজনৈতিক লড়াই, যা ইতিহাসে ত্রিশক্তি সংগ্রাম নামে পরিচিত। মানে তিনটি বড় শক্তি, পাল, পশ্চিম ভারতের প্রতিহার আর দাক্ষিণাত্যের রাষ্ট্রকূট, এরা সবাই মিলে লড়ছিল একটা শহরের জন্য, কন্নৌজ। কারণ কন্নৌজ দখল করা মানেই ছিল উত্তর ভারতে ক্ষমতা প্রতিষ্ঠা করা। আর এই লড়াইটা চলেছিল প্রায় ১০০ বছর ধরে। এই লড়াইয়ের ব্যাপারটা ছিল ভীষণ জটিল, মানে একটা দাবার ছকের মতো। দেখুন, ধর্মপাল প্রথমে প্রতিহার রাজা বৎসরাজের কাছে হেরে গেলেন, কিন্তু ঠিক তখনই রাষ্ট্রকূট রাজা ধ্রুব এসে বৎসরাজকেই হারিয়ে দিলেন। এতে ক্ষমতার খেলা পুরো ঘুরে গেল। ধর্মপাল সুযোগ বুঝে আবার কনৌজ দখল করলেন, কিন্তু তারপর তাকেও আবার সেই ধ্রুবর কাছেই হারতে হল। মানে বুঝতেই পারছেন, এই হার জিতের খেলা চলতেই থাকত। আর মজার ব্যাপার হলো, প্রতিবারই রাষ্ট্রকূটরা এসে প্রতিহারদের দুর্বল করে দিত, যার ফলে পালদের জন্য টিকে থাকাটা সহজ হয়ে যেত। তো শেষ পর্যন্ত কি দাঁড়ালো? দাঁড়ালো এটাই যে বেশ কয়েকবার হারার পরেও আসলে লাভটা পালদেরই হল, কারণ রাষ্ট্রকূটদের বারবার হানায় প্রতিহাররা একেবারে কাহিল হয়ে পড়েছিল। আর এই সুযোগেই পালরা উত্তর ভারতের সবচেয়ে বড় শক্তি হিসেবে উঠে আসে। আর ঠিক এ কারণেই ধর্মপাল পেয়েছিলেন সেই বিখ্যাত উপাধি উত্তরপথ স্বামী, অর্থাৎ উত্তরের অধিপতি। তার ক্ষমতা ঠিক কতটা ছিল তার একটা চমৎকার ছবি পাওয়া যায় খালিমপুর তাম্রশাসনে। সেখানে লেখা আছে, উত্তর ভারতের ছোট বড় শাসকরা যখন তার রাজদরবারে আসতেন, তখন ভয়ে তাদের মুকুট কাঁপতে থাকত আর তারা শ্রদ্ধায় মাথা নত করতেন। একবার কল্পনা করুন দৃশ্যটা। এটা থেকেই বোঝা যায় ধর্মপালের প্রভাব কতটা ব্যাপক ছিল।
তো সামরিক দিকটা তো গেল, কিন্তু এত বড় একটা সাম্রাজ্য চলত কিভাবে? চলুন এবার পালদের অর্থনীতিটা একটু দেখি, যেটা বেশ কিছু বিরোধাভাস বা কন্ট্রাডিকশনসে ভরা। আসল প্রশ্নটা হল, এই বিশাল সাম্রাজ্যের অর্থনৈতিক ভিত্তিটা ঠিক কী ছিল? এটা কি একটা ভেঙে পড়া নগর সভ্যতার গল্প, যেখানে বাণিজ্য প্রায় ছিলই না? নাকি জমজমাট ব্যবসা বাণিজ্যের ওপর দাঁড়িয়েছিল সবকিছু? এই ধাঁধাটাই পাল অর্থনীতিকে ঘিরে সবচেয়ে বড় রহস্য। ব্যাপারটা বুঝতে হলে আমাদের দুটো দিকে দেখতে হবে। একদিকে প্রমাণ বলছে যে অর্থনীতি হয়তো দুর্বল ছিল, যেমন দামি ধাতুর মুদ্রা প্রায় পাওয়াই যেত না, অর্থনীতি ছিল মূলত গ্রামনির্ভর আর স্বয়ংসম্পূর্ণ, আর বিনিময়ের জন্য ব্যবহার হতো কড়ি। এগুলো দেখলে মনে হয় বাণিজ্য বোধহয় তেমন ছিলই না। কিন্তু অন্যদিকে আবার দেখা যাচ্ছে নদী বন্দরগুলো দারুণ সচল ছিল, বাংলা থেকে আফগানিস্তান পর্যন্ত ব্যবসার রাস্তা খোলা ছিল, এমনকি শুল্ক আদায়ের জন্য কর্মকর্তাও ছিল। তো সত্যিটা কোনটা? এই কড়ির ব্যাপারটা বুঝতে হলে একটা ইন্টারেস্টিং শব্দ জানতে হবে, কপর্দক পুরাণ। এটা কিন্তু কোনো আসল মুদ্রা ছিল না, এটা ছিল একটা হিসেবের মাপকাঠি বা অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড। মানে একটা রূপোর মুদ্রা, যাকে বলা হতো পুরাণ, সেটার দাম হিসেব করা হতো কড়ির সংখ্যা দিয়ে। আর সেই অনুপাতটা ছিল সাধারণত 1:1280। মানে 1280টা কড়ি দিলে একটা রূপোর মুদ্রার সমান দাম হতো। ঐতিহাসিকদের মধ্যে বিতর্কটা ঠিক এখানেই। এক দল বলেন এত বেশি কড়ির ব্যবহার আসলে আর্থিক রক্তশূন্যতার লক্ষণ, মানে অর্থনীতিতে ধাতব মুদ্রার অভাব ছিল। আবার অন্য দল বলেন, আরে না, এটা আসলে স্থানীয় ছোটখাটো ব্যবসা বাণিজ্যের জন্য খুবই সহজ আর সুবিধাজনক একটা ব্যবস্থা ছিল। কোনটা ঠিক, সেই উত্তর আজও পুরোপুরি মেলেনি। অর্থনীতির এই ধাঁধার প্রভাব কিন্তু সমাজের ওপরেও পড়েছিল। চলুন এবার দেখি পালদের সমাজ ব্যবস্থাটা কেমন ছিল। আর সেটাও ছিল বেশ অদ্ভুত। সবচেয়ে অবাক করার মতো ব্যাপার হল, ভারতের অন্য জায়গার মতো এখানে চতুর্বর্ণ প্রথা, মানে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই চার ভাগের ব্যবস্থাটা সেভাবে ছিলই না। পাল আমলের বাংলায় যেসব ঐতিহাসিক নথি পাওয়া যায়, তাতে মূলত দুটো বর্ণের কথাই বারবার আসে, ব্রাহ্মণ আর শূদ্র। ক্ষত্রিয় বা বৈশ্য বর্ণের উল্লেখ প্রায় নেই বললেই চলে। তাহলে সমাজের গঠনটা কেমন ছিল? দেখুন, একেবারে ওপরে ছিলেন ব্রাহ্মণরা, পুরোহিত, পণ্ডিত, রাজার উপদেষ্টা। তাদের নিচেই ছিল বিশাল শূদ্র সমাজ। তবে এই শূদ্রদের মধ্যে কিন্তু অনেক ভাগ ছিল। কারিগর, সরকারি কর্মচারী যাদের করণ বলা হতো, কৃষক, শ্রমিক, সবাই এই শূদ্র বর্ণের অন্তর্ভুক্ত ছিল। আর সমাজের একেবারে বাইরে, মানে প্রান্তে ছিলেন অন্ত্যজ বা অস্পৃশ্যরা, যেমন চণ্ডাল বা চর্মকার।
আর এখানেই অর্থনীতির ধাঁধাটার একটা সম্ভাব্য উত্তর পাওয়া যায়। ভাবুন, সমাজে বণিক বা ব্যবসায়ী বর্ণ, অর্থাৎ বৈশ্যদের কোনো আলাদা অস্তিত্বই নেই। এর থেকে কি বোঝা যায়? বোঝা যায় যে পাল সমাজে ক্ষমতা বা সম্মান আসত ব্যবসা বাণিজ্য থেকে নয়, বরং জমি আর কৃষি থেকে। যার যত জমি, তার তত প্রতিপত্তি। যুদ্ধ, অর্থনীতি, সমাজ, এ তো গেল। কিন্তু পাল সাম্রাজ্যকে আমরা আজও কেন মনে রাখব? চলুন এবার তাদের সবচেয়ে বড় অবদানগুলোর দিকে তাকানো যাক। এমন কিছু কীর্তি যা আজও পাথর আর পাণ্ডুলিপির মধ্যে দিয়ে আমাদের সঙ্গে কথা বলে। আর এই অবদানের ক্ষেত্রেও সম্রাট ধর্মপালের নাম সবার আগে আসে। তিনি শুধু একজন বড় যোদ্ধা ছিলেন না, ছিলেন বৌদ্ধ ধর্মের একজন বিশাল পৃষ্ঠপোষক। আর তার হাত ধরেই এমন এক সাংস্কৃতিক আর শিক্ষাগত ঐতিহ্য তৈরি হয়েছিল যার প্রভাব আজও রয়ে গেছে। তার কাজের তালিকাটা দেখলে অবাক হতে হয়। তিনি তৈরি করেছিলেন বিশ্ববিখ্যাত জ্ঞানকেন্দ্র বিক্রমশিলা মহাবিহার। সেই সময়ের বিখ্যাত নালন্দা বিশ্ববিদ্যালয়কে নতুন জীবন দিতে দান করেছিলেন পুরো ২০০টা গ্রাম। আবার আজকের বাংলাদেশে যে সোমপুর মহাবিহার রয়েছে, যেটা এখন একটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, সেটাও তারই তৈরি। এমনকি বিখ্যাত বৌদ্ধ পণ্ডিত হরিভদ্র তার পৃষ্ঠপোষকতা পেয়েছিলেন। বলা হয় সব মিলিয়ে প্রায় ৫০টা ধর্মীয় প্রতিষ্ঠান তিনি তৈরি করেছিলেন। এই যে ধ্বংসাবশেষটা দেখা যাচ্ছে, এটাই সেই সোমপুর মহাবিহার, ধর্মপালের অমর কীর্তি। একসময় এটা ছিল পুরো ভারতীয় উপমহাদেশের সবচেয়ে বড় বৌদ্ধবিহার। এর বিশাল কাঠামোটা দেখলেই বোঝা যায় পালদের স্থাপত্য ভাবনা আর দক্ষতা ঠিক কোন স্তরে পৌঁছেছিল। আর এই সব কিছুর ফল কি হয়েছিল? পাল সাম্রাজ্য হয়ে উঠেছিল মহাযান বৌদ্ধ ধর্মের প্রসারের একটা আন্তর্জাতিক কেন্দ্র। বাংলা থেকে জ্ঞান আর ধর্মের আলো ছড়িয়ে পড়েছিল তিব্বত, নেপাল, এমনকি দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে। পালদের এই গল্পটা আমাদের একটা কথা মনে করিয়ে দেয়। ইতিহাসের গভীরে এমন আরও কত বিস্তৃত অধ্যায়, কত সোনালি যুগ লুকিয়ে আছে, যা হয়তো আমাদের নতুন করে আবিষ্কার করার অপেক্ষায়। কে জানে?